Assalamualaikum। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনগুলোর যে অ্যাপসগুলো uninstall করেন এগুলো কিন্তু একেবারে ডিলিট হয়ে যায় না, এগুলো কোথায় থেকে যায় তা আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তার আগে একটি কথা বলে নিই, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্টারভিউর পর।
আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি চালানোর সময় অনেক সময় আপনি কি করেন, অ্যাপসগুলো uninstall করে থাকেন। কীভাবে uninstall করে থাকেন দেখুন, মনে করুন আমি একটি অ্যাপস এখান থেকে আপনাদেরকে uninstall করে দেখাচ্ছি। এই uninstall করা অ্যাপসগুলো আপনি uninstall করে দিলে একেবারে আপনার কি হয়, uninstall মোবাইল থেকে একেবারে ডিলিট হয়ে যায় না। মনে করুন আমি এই অ্যাপসটি uninstall করে দেখাচ্ছি। দেখুন আনইনস্টলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করব, uninstall হয়ে গেল আমার মোবাইলের ডিসপ্লে থেকে। কিন্তু এই অ্যাপসগুলো একেবারে মোবাইল থেকে ডিলিট হয়নি। একেবারে ডিলিট না হলে কি হবে, আমার মোবাইলের যে স্টোরেজ বা ফোন মেমোরি যে আছে এগুলো ধীরে ধীরে কি হবে, বুক হয়ে যাবে, লোড হয়ে যাবে। লোড হওয়ার কারণে আমার মোবাইলটি কি স্লো কাজ করবে, মাঝে মধ্যে হ্যাং হয়ে যাবে। এগুলো কি করতে হবে, একেবারে মোবাইল থেকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার জন্য কি করতে হবে, আপনাকে আপনার যে মোবাইলের প্লে স্টোর আছে, আপনি কি করবেন, আপনার মোবাইলে প্লে স্টোরে ক্লিক করে দেবেন। আমি আমার এই মোবাইলে যে প্লে স্টোর আছে এখানে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনি কি করবেন, আপনার যে প্লে স্টোরে যে লোগো আছে, দেখুন লোগো, এই লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখন কোন অপশনটি আপনি সিলেক্ট করবেন, আপনি এখন দেখুন এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি কি করবেন, আপনার যে দেখুন ডান সাইডে ম্যানেজ নামে যে একটা অপশন দেওয়া আছে এই অপশনটিতে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন।
ম্যানেজ নামে অপশনটি আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন একই এই জায়গায় দেখুন অনেকগুলো অ্যাপস আপনার কী হচ্ছে, এটা হচ্ছে ইনস্টল করা আছে। আপনার ফোনের যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে এগুলো ইনস্টলকৃত অ্যাপস, এই অ্যাপসগুলো কিছু করা যাবে না। এখন এর ভিতর থেকে বাহির করতে হবে কোনগুলো আনইনস্টল করা অ্যাপস, আমার অপ্রয়োজনীয় অ্যাপস, এগুলো আমি কি ফোন থেকে একেবারে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার জন্য আপনি কি করবেন, দেখুন এই জায়গায় ইনস্টলেড লেখা আছে, এই জায়গায় আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন দেখুন নিচে যে 2 নম্বর অপশনটি আছে not installed, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন এই অ্যাপসগুলো আপনার কি আনইনস্টল করা, এই আনইনস্টল করা অ্যাপসগুলো আপনি কি করবেন, ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার জন্য আপনি কি করবেন, আপনার যে চেকমার্কগুলো আছে এই চেকমার্কগুলো দিয়ে নেবেন। কোনটা কোনটা আপনি ডিলিট করতে চান একেবারে ফোন থেকে, এই অ্যাপসগুলো সাইটে যে চেকমার্ক দেওয়ার একটি অপশন আছে, এগুলো আপনি কী করবেন, চেকমার্ক দিয়ে নেবেন। আমি মনে করুন এটা আমি চেকমার্ক দিয়ে নিলাম, এটাও আমি চেকমার্ক দিয়ে নিলাম, একটু আমি কী করব, আনইনস্টল একেবারে ফোন থেকে একেবারে ডিলিট করে দেব। এটা আমি দিয়ে নিলাম। এগুলো এখন কি করব, কোন জায়গায় ডিলিট করব? ডিলিট করার জন্য আপনি কি করবেন, উপরে দেখুন এই ডিলিট একটি আইকন দেওয়া আছে, এই ডিলিট আইকনে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি কি করবেন, এই যে রিমুভ নামে যে অপশনটি দেওয়া আছে এই রিমুভ নামে অপশনটি আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখুন আপনার ফোন থেকে একেবারে চিরতরে আপনার এই অ্যাপসগুলো ডিলিট হয়ে গিয়েছে। এইভাবে আপনি ইচ্ছে করলে আপনার ফোন থেকে যতগুলো আনইনস্টল করা অ্যাপস আছে সবগুলো আপনি কী করে দিতে পারবেন, একেবারে ফোন থেকে ডিলিট করে দিতে পারবেন। এভাবে আপনি আনইনস্টল করা অ্যাপসগুলো ডিলিট করতে পারেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন বা আপনার কিছু উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।